সে পাচ্ছে নগদ পঞ্চাশ হাজার টাকার প্রাইজ মানি, ক্রেস্ট এবং বই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ রানা। বন্ধুগণ, আজকে আমি এই মুহূর্তে আছি ছয়ানিতে। ছয়ানি আমাদের নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। তো আজকে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্নুর হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। প্রতিযোগিতাটির আয়োজন করে নূর গ্রুপ, আর নূর গ্রুপের কর্ণধার জনাব মাহফুজুর রহমান। তিনি সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে অনেক অনেক অর্থ খরচ করে এই আয়োজনটি করেছেন। আজকে এই আয়োজনের গ্র্যান্ড ফিনালে। তো গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠানের পুরো ইভেন্টের দায়িত্ব পায় ইভেন্ট থ্রি সিক্সটি ফাইভ। বলে রাখি বন্ধুগণ, ইভেন্ট থ্রি সিক্সটি ফাইভ নোয়াখালীর এই সময়ের খুবই জনপ্রিয় এবং বড় একটি ইভেন্ট প্রতিষ্ঠান। নোয়াখালীতে অনেক বড় বড় কাজ করার তাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, সেই হিসেবে এই কাজটিও পায় ইভেন্ট থ্রি সিক্সটি ফাইভ। আর এই ইভেন্ট প্রতিষ্ঠানের সিইও রায়হান ভাই আমার খুব প্রিয় মানুষ এবং তিনি আমার খুব কাছের মানুষ। তিনি আজকে আমাকে এখানে লাইভের দায়িত্ব দিয়েছেন, এজন্য মূলত আমার এখানে আসা। তো এত সুন্দর এবং বিশাল একটি আয়োজন, এত এত মানুষজন, এটি ন্যাশনাল পর্যায়ের একটি প্রোগ্রামের সাথে অবশ্যই অবশ্যই তুলনা করা যায়। নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার একটি প্রত্যন্ত ইউনিয়নে এই ধরনের আয়োজন যে জনাব মাহফুজুর রহমান করেছেন, এর জন্য তিনি অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। এবং আমি মনে করি এই ধরনের মানুষের কারণেই কিন্তু আমাদের নোয়াখালী বিভিন্ন জায়গায় আলোকিত হচ্ছে। মাহফুজুর রহমান শুধু এই ধরনের আয়োজন না, আমি যতটুকু জেনেছি তিনি বিভিন্ন খেলাধুলা এবং বিভিন্ন দুর্যোগকালীন মুহূর্তে ইউনিয়নের মানুষের পাশে থাকেন। তো যাই হোক, সকাল থেকে আসলে আমার অনেক দায়িত্ব ছিল, অনেক কাজ ছিল। ড্রোন দিয়ে অনেকগুলো শট নিয়েছিলাম এলাকার এবং ইনডোরের ভিতরের অনেকগুলো শট নিয়েছি এবং সর্বোপরি সুন্দরভাবে লাইভটি আমরা অনেক কাজ করে শেষ করেছি এবং সর্বোপরি লাইভটি সম্পূর্ণভাবে আমরা শেষ করেছি। তবে এই হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠানে অনেক অনেক মানুষ হয়েছে, এটি আমার কাছে বেশ ভালো লেগেছে এবং কোরআনের একটি প্রোগ্রাম খুব সুন্দরভাবে হয়েছে এবং যে গ্র্যান্ড ফিনালের আয়োজন হয়েছে তা গ্র্যান্ড ফিনালের মতোই হয়েছে। এটি আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে এবং আমি আশা করছি এই ধরনের আয়োজন ভবিষ্যতে আরও বেশি বেশি হবে। কোরআন প্রতিযোগিতার বিচার কার্য শেষে প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
আন্নুর হিফজুল কোরআন প্রতিযোগিতা সিজন একের চ্যাম্পিয়ন মোহাম্মদ মেহেদী হাসান, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের সভাপতি এবং অতিথিবৃন্দ।